শ্রদ্ধাবান অনসূয়শ্চ শৃণুয়াদপি যো নর সোপি মুক্ত শুভান লোকান প্রাপ্নুয়াৎ পূর্ণ কর্মণাম। নিয়মিত গীতা শ্রোতা মৃত্যুর পরে স্বর্গবাস হবে। কর্ষয়ন্ত শরীরস্থম ভূতগ্রামমচেতসঃ মাম চৈবান্ত শরীরস্থম তান বিদ্যাসুর নিশ্চয়ান। সপ্তদশ অধ্যায় ষষ্ঠ শ্লোক। কর্ষয়ন্ত শরীরস্থম ভূতগ্রামমচেতসঃ মাম চৈবান্ত শরীরস্থম তান বিদ্যাসুর নিশ্চয়ান। অহংকার দম্ভযুক্ত হয়ে এই আসুরিক অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে অন্তরস্থ আত্মাকে ক্লেশ প্রদানপূর্বক শাস্ত্র বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে। ঘোর তপস্যা। আমরা আলোচনা করছি এই 17 অধ্যায়ে শ্রদ্ধাত্রয়। এই তপস্যা বা শ্রদ্ধা, অহংকার এবং অভিমান, দম্ভ, বিভিন্ন লোক তপস্যা করে, ভগবানকে প্রাপ্তির জন্য তপস্যা কর্দমুনি করেছে। কিন্তু হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণ তারা কি তপস্যা করেছে? জগতের ক্ষতি। হিরণ্যকশিপু এক পায়ে দাঁড়িয়ে সেই সত্যযুগে এমন তপস্যা করলেন, গায়ের পুরো চামড়া রক্ত সব বল্মিক বা পিঁপড়ে খেয়ে নিয়েছে, শুধু হাড়ের উপর জীবন ধারণ করেছিলেন। কি ব্রহ্মার তপস্যা করেছিলেন? কি চাই না সবার উপরে আধিপত্য করব, আমার উপরে কেউ নেই। এই হচ্ছে আসুরিক ভাবাপন্ন। রাবণও তপস্যা করেছে। এই সমস্ত তপস্যাকে দম্ভ, অহংকার যুক্ত এবং আসক্তির প্রভাব, এগুলো আসুরিক। এইরকম শ্রদ্ধা ও আসুরিক শ্রদ্ধা বলে জানবে। এগুলো ভক্তির মধ্যে, ভক্তির পর্যায়ে আসে না।